বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের গ্রামার সহ নতুন আরেকটি ক্লাসের আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি সকলকে জানাচ্ছি মোবারকবাদ। যারা আমাদের ক্লাসে পূর্ব থেকে পূর্বের থেকে যুক্ত থাকেন, অবশ্যই আমাদের ক্লাস সম্পর্কে আপনাদের আপনাদের ধারণা আছে, এবং নতুন যারা আছেন খুব দ্রুত আমাদের লাইভে আপনারা যুক্ত হয়ে যাবেন। ইনশাআল্লাহ আমরা গ্রামার সহকারে কোরআন শিখাই এবং জি যে যেখান থেকে আছেন খুব দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আমরা এখন আমাদের ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব সূরা কোরাইশ, সূরাতুল কোরাইশ আমরা শিখব ইনশাআল্লাহ। তো যে যেখান থেকে আছেন খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের লাইভে আপনারা যুক্ত হয়ে যান। আমরা গ্রামার সহকারে বানান করে এবং গ্রামার সহকারে আমরা কোরআন তেলাওয়াত বা কোরআন শিক্ষা করে থাকি, কোরআনের ক্লাস করে থাকি, এবং যাতে করে আমাদের প্রত্যেকের কোরআন তেলাওয়াত সহি হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, ভুলগুলো ঠিক হয়ে যায়। এই জন্য আমরা গ্রামার সহকারে বানান করে বানান করে আমরা ক্লাস নিয়ে থাকি এবং প্রত্যেকটি ক্লাস আমাদের গ্রামারিক্যাল সিস্টেমে হয়ে থাকে। এই জন্য আপনারা যে যেখান থেকে আছেন খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা ইতিপূর্বেই আমাদের ক্লাস দেখেছেন বা ক্লাসে যুক্ত ছিলেন তারা তো অবশ্যই আমাদের সম্পর্কে ধারণা আছে। নতুন যে ভাই বোনেরা আছেন তাদেরকে আমরা বলছি, আমরা গ্রামার সহকারে বানান করে এবং অক্ষরিক উচ্চারণগুলো এবং যেখানে টান গুন্না মাদ হয়েছে সেখানেও কী কারণে হয়েছে, কিভাবে পড়ব, বিস্তারিত বর্ণনা করে আমরা আমাদের লাইভ প্রোগ্রামগুলো পরিচালনা করে থাকি। এই জন্য খুব দ্রুত আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আসুন আমরা যে সূরাটি আজকে পড়ব এই সূরা সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা আমরা গ্রহণ করেই আমরা এরপর আমাদের ক্লাসটা আমরা শুরু করব। আজকের ক্লাসে আমরা পড়ব সূরাতুল সূরাত কোরাইশ। আজকের ক্লাসে আমরা পড়ব ইনশাআল্লাহ। সূরা কোরাইশের আয়াত সংখ্যা হলো চারটি, চার আয়াত বিশিষ্ট একটি ছোট্ট একটি সূরা। সূরার নাম হলো সূরা কোরাইশ, চার আয়াত বিশিষ্ট। এ সূরাটি সূরার সিরিয়ালের দৃষ্টিকোণ থেকে একশত ছয় নম্বর সিরিয়ালে এই সূরাটি রয়েছে। অর্থাৎ সূরা ফাতিহা এক নাম্বার, সূরা বাকারা দুই নাম্বার, সূরা আলী ইমরান তিন নাম্বার, এইভাবে সিরিয়াল করলে এই সূরাটি হলো একশত ছয় নাম্বার সিরিয়ালের সূরা। এবং এই সূরাটি নাজিলের দৃষ্টিকোণ থেকে নাজিলের সিরিয়াল হিসাবে উনত্রিশ নম্বর সিরিয়ালে এই সূরাটি নাজিল হয়েছে। আচ্ছা, তাহলে এই সূরার ভিতরে আয়াত সংখ্যা হলো চারটি, একশো ছয় নম্বর সিরিয়ালের সিরিয়ালের সূরা এবং উনত্রিশ নাম্বার নাজিলের দৃষ্টিকোণ থেকে এই সূরার অবস্থান বা সিরিয়াল, এবং একটি রুকু বা একটি অধ্যায় রয়েছে। আসুন সূরা কোরাইশ আমরা শুরু করি। আমার আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমি আছি নাজমুল ভাই মানিকগঞ্জ থেকে, আপনি কোথা থেকে আছেন কমেন্ট করে জানান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। আবার পড়ছি লিইলাফি কুরাইশ। লাম জের লি, হামজা ইয়াজের ই, এই গ্রামারটির নাম হলো মাদ্দে তাবাই, অর্থাৎ জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয় সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হয়। আর এই গ্রামারের নাম হলো মাদ্দে তাবাই। আমি আবার বলছি, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয় সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হয়। আর এই গ্রামারের নাম হলো মাদ্দে তাবাই। এখানে জেরের পরে জজমালা ইয়া হয়েছে, লি ই লাম খারা জবর লা হবে না, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকেও মাদ্দে তাবাই বলা হয়। তাহলে মাদ্দে তাবাই হওয়ার জন্য দুইটি দুইটি এর পরে যদি জজমালা ইয়া হয় এক আলিফ করে টেনে পড়তে হয়, এই গ্রামারের নাম হলো মাদ্দে তাবাই। আর খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক ইলাফি লি ইলাফি কুরাইশ, এই যে এখানে কারণে এখানে সেটা জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। এবং মনে রাখবেন দুই জবর ব্যতীত, গ্রামারটা ভালো করে মুখস্থ করেন, দুই জবর ব্যতীত যা কিছু আছে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, যা কিছু আছে অক্ফ হলে পরে সেই জায়গাটা অক্ফের হরফটা জজম হয়ে যায়, সাকিন হয়ে যায়। এবং দুই জবরের ভিতরে যদি অক্ফ হয়, গ্রামারটা মুখস্থ করেন ভাই, একটু ভালো করে বুঝেন। আর দুই জবরের ভিতরে যদি অক্ফ হয় তাহলে এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয় এবং এক আলিফ টেনে পড়তে হয়। আর এই গ্রামার গ্রামারের নাম হলো মাদ্দে আওয়াজ। আবার বলছি, দুই জবরের ভিতরে যদি অক্ফ হয়, জেনে রাখেন এখানে এটা নেই কিন্তু এটা জেনে রাখেন, দুই জবরের ভিতরে যদি অক্ফ হয় তাহলে এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয় এবং এক আলিফ টেনে পড়তে হয়। আর এই গ্রামারের নাম হলো মাদ্দে আওয়াজ। আরেকটি গ্রামার হলো এখানে মাদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে মাদের হরফ হলো তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। মাদের হরফ মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। এখানে মাদের হরফ ইয়া এসেছে, ইয়া এর পরের হরফ শিনের ভিতর অক্ফ হয়েছে, অক্ফ হওয়ার কারণে তিন আলিফ টেনে পড়তে হবে। কিভাবে? কুরাইশ, লিইলাফি কুরাইশ। আবার পড়ছি, লিইলাফি কুরাইশ। আমার সাথে আপনারা পড়েন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম। হামজা খারাজের ই লাম লাম খারাজ বললা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। এই গ্রামারের নাম হলো মাদ্দে তাবাই। এখানে খারাজের আসছে, এখানে খারা জবর আসছে, তাহলে এটাও এক আলিফ টেনে পড়তে হবে, এটাও এক আলিফ টেনে পড়তে হবে। ইলা ফাজের ফি হামিম জের হিম, ইলা ফিহিম, ইলা ফিহিম রিহলাতাশ, রিহলাতাশ। যারা যুক্ত আছেন আপনারা যদি ব্যস্ত থাকেন, আশা রাখবো শেষ পর্যন্ত দেখবেন। এরপরও যদি কেউ ব্যস্ত থাকেন, চলে যাওয়ার ইচ্ছা থাকে, তারপরেও এই যে এই হা এবং আইনের উচ্চারণটা জেনে এরপরে যাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। কারণ হা এবং আইন অনেকেই উচ্চারণ করতে পারে না, হা এবং আইন অনেকেই উচ্চারণ করতে পারে না। এই জন্য কেউ যদি, আশা রাখবো শেষ পর্যন্ত সবাই যুক্ত থাকবেন, যদি কেউ আগে চলেও যেতে চান তারপরেও হা এবং আইনের এই প্রপারলি উচ্চারণটা, সঠিক উচ্চারণটা, উচ্চারণের স্থানটা চিনে এরপরে যাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। দেখেন, রিহলা তাস, র হাজের রিহ, লাম জবর লা, রিহলা তাসিন জবর তাস, রিহলা তাস। ভালো করে দেখেন, খেয়াল করবেন, এটা বোঝার বিষয়। আমাদের যে গলা আছে, কণ্ঠনালী আছে, অর্থাৎ বুক থেকে নিয়ে মুখ পর্যন্ত যে গলাটা আছে, কণ্ঠনালী যে আছে, এই কণ্ঠনালীর মাঝ বরাবর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, আইন আর হা। একটু ভর দিয়ে পড়তে হয়, আইন আর হা। অর্থাৎ আরো সহজভাবে যদি আপনাদেরকে বলি যে আমাদের ছেলেদের গলার মাঝ বরাবর একটি উঁচু হাড় হয়, মেয়েদের তো আর উঁচু হাড় হয় না, উঁচু হাড়ও উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো মাঝ বরাবর চিনানোটা। এই গলার মাঝ বরাবর যেখানে উঁচু হাড় হয়, এই যে এই জায়গায় মাঝ বরাবর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, আইন আর হা, আইন আর হা। আসুন আরেকটু আমরা সামনের দিকে অগ্রসর হই। আমাদের গলার একেবারে শুরুর বরাবর, অর্থাৎ যেখানে বুক থেকে গলা শুরু হয়েছে, হলকের বা কণ্ঠনালীর শুরুর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়। সেই দুইটি অক্ষর হলো হামজা হা, হামজা হা। আর গলার মাঝ বরাবর বললাম একটু আগে, গলার মাঝ বরাবর থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, আইন আর হা, আইন আর হা। আর গলার শেষ ভাগ থেকে দুইটি অক্ষর উচ্চারণ হয়, সেই দুইটি অক্ষর হলো গইন আর খ। আশা করছি খুব সহজভাবেই আপনারা বুঝতে পেরেছেন। জি, তাহলে ইলাফিহিম রিহলাতাশ রিহলাতাশ শিতাই শিতাই, তা গিয়ে এই শিন ধরবে, তা শিন জবর তাস, রিহলাতাশ শিনজের শি, তা আলিফ জবর তা, তা এর উপর একটা মোটা চিহ্ন দেখছেন, এই যে একটা চিহ্ন দেখছেন বাঁকা, এটা হলো চার আলিফ টানার চিহ্ন। যারা যুক্ত আছেন সকলকে বলবো, সকলেই প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে একটি করে লাইক করুন এবং কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। আমি আছি মানিকগঞ্জ থেকে নাজমুল ভাই। আমাদের এই বোঝানোর ধরনটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলেই নিজ দায়িত্বে আপনি লাইক করেন এবং কমেন্ট করেন। লাইক অবশ্যই করবেন, কেননা আপনারা যত বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন তত বেশি লোকের কাছে ক্লাসটি পৌঁছে যাবে। তাহলে আমি যেমন আপনাদেরকে ক্লাস নিয়ে আপনাদের কাছে কাজ পর্যন্ত পৌঁছে দিয়েছি, আপনি কমেন্ট এবং লাইক করে আরও অসংখ্য লোকের কাছে পৌঁছে দেওয়ার আপনিও একজন মাধ্যম হয়ে যাবেন। এই জন্য আসুন আমরা সকলেই মিলে আমাদের ক্লাসটিকে অসংখ্য লোকের কাছে পৌঁছে দেওয়ার একটি মাধ্যম হয়ে যায়। এই জন্য সকলেই লাইক এবং কমেন্ট করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ করব, সাবস্ক্রাইব করার জন্য তো অনুরোধ করবই এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি। যে সকলেই আমরা আমি এক মিনিটের ভিতরে এখানে লাইকের সংখ্যাটা কমাস কম হাফ সেঞ্চুরি অর্থাৎ পঞ্চাশ লাইক সংখ্যা আমি দেখতে চাচ্ছি। আমরা সকাল সকাল দেখবেন যে আমাদের লাইভের লোক ফিফটি ফাইভ হান্ড্রেড আপ হয়ে গেছে। ইনশাআল্লাহ সকলেই খুব দ্রুত লাইক করেন এবং কমেন্ট করেন, লাইক করেন এবং কমেন্ট করেন, শেয়ার না করলেন অসুবিধা নাই, লাইক করেন এবং কমেন্ট করেন খুব দ্রুত, এবং এর দ্বারা অসংখ্য লোকের কাছে ক্লাসটি পৌঁছে যাবে। আপনিও কোরআন শিক্ষা দেওয়ার একটি মাধ্যম আপনিও হয়ে যাবেন এবং এর সব আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে দান করবেন, অবশ্যই অবশ্যই। দেখেন রিহলাতাশ শিতাই, রিহলাতাশ শিতাই, শিনজের সীতা আলিফ জবর তা, সীতা হামজাজের ই, সীতা ই, ওপরে চার আলিফের একটা চিহ্ন দেখছেন, এই চিহ্ন হলো চিহ্ন হলো চার আলিফ টানের চিহ্ন। এমন চিহ্ন থাকলে পরে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে রিহলাতা ই অসৈফ, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, অসই ফাজের ফি। এখানে দেখেন মাদের হরফের পরের হরফে যদি গ্রামারটা ভালো করে মুখস্থ করেন, মাদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় সেক্ষেত্রে এক আলি তিন আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় সেক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফ হলো তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। এখানে ইয়া এর পরের হরফ ফা এর ভিতরে অক্ফ হয়েছে, এই জন্য এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, তিন আলিফ টেনে পড়তে হবে অসৈফ, এবং অক্ষের কারণে ফাটা জজম হয়ে যাবে। একটু আগে বলেছি, আবারও বলছি, নতুন যে ভাইয়েরা যুক্ত হয়েছেন এদের জন্য বলছি, ভালো করে খেয়াল করেন। দুই জবর ব্যতীত এক জবর গ্রামারটা ভালো করে জানেন, মুখস্থ করেন, ভালো করে খেয়াল করেন, খরগোশের মতো কান খাড়া করে ভালো করে খুব মনোযোগ সহকারে শোনেন। দুই জবরের ভিতরে যদি অক্ফ হয়, দুই জবরের ভিতরে যদি অক্ফ হয়, এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয় এবং এক আলিফ টেনে পড়তে হয়। আর এই গ্রামারটার নাম হলো মাদ্দে আওয়াজ, এই গ্রামারের নাম মাদ্দে আওয়াজ। এবং দুই জবর ব্যতীত যা কিছু আছে, এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, যা কিছু আছে সেই জায়গায় যদি অক্ফ হয় তাহলে এই অক্ফের হরফটা জজম হয়ে যায়, সাকিন হয়ে যায়। আবার বলছি সহজভাবে, দুই জবর ব্যতীত যা কিছু আছে, এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, অক্ফের অবস্থায় সেই অক্ষরটা জজম হয়ে যায়, সাকিন হয়ে যায়। যেমন সৈফি আছে, পড়তে হবে সৈফ, সৈফি আছে কি পড়তে হবে সৈফ। আর দুই জবরের ভিতরে যদি অক্ফ হয় তাহলে এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয় এবং এক আলিফ টেনে পড়তে হয়। এবং এই গ্রামারের নাম হলো মাদ্দে আওয়াজ। জি শুকরিয়া জানিয়েছেন এমডি সাজুল। এরপরে হলো আইস আহমেদ শুক্রিয়া জানিয়েছেন, তামাল আইস এম তামিম, তামিম ভাই শুক্রিয়া জানিয়েছেন। সকলকে জানাই মুবারকবাদ। কে কোথা নিজাম ভাই মাশাআল্লাহ, নিজাম ভাইকে জানাই মুবারকবাদ। কোথা থেকে দেখছেন? জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জাজাক। হ্যাঁ জি। ফালিয়াবুদু, ফালাম জবর ফাল, ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল পেশ দু, ফাল ইয়া আবুদু, ফাল ইয়া আবুদু। পেশের পরে জজমালা ওয়াও হওয়ার কারণে এই কালিফ টেনে পড়তে হবে। ফাল ইয়া আবুদু, ফাল ইয়া আবুদু রব্বা হাযাল বাইত। আচ্ছা, আও কি বললেন? লিনের হরফে পরের হরফ অক্ফ হয়েছে, এই জন্য। আরে ভাই, এখানে লিনের হরফ পরের হরফে অক্ফ হয়েছে, হ্যাঁ অক্ফ হয়েছে। লিনের হরফ কি? জবরের বাম পাশে জজমালা ওয়াও আর জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ। লিনের হরফ হইলে তার ডান পাশের হরকতে এই কালিফ টেনে পড়তে হয়। লিনের হরফ হইলে ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। কমেন্টটা একটু শালীন ভাষায় করলে খুশি হতাম, আবল তাবল বোঝান শেখান কেন? ভালো করে বোঝেন গ্রামারটা। আমি আপনার সাথে রাগ করছি না, আপনাকে বোঝানোর জন্য বলছি। লিনের হরফের মধ্যে এক আলিফ মদ তিন প্রকার, মধ্যে তাবাই, মধ্যে বদল আর মধ্যে লিন। লিনের হরফ হলো দুইটি, ওয়াও এবং হরফে লিন হলো দুইটি, ওয়াও এবং ইয়া। হ্যাঁ, আর লিনের হরফ হলো জবরের বাম পাশে জজমালা ওয়াও আর জবরের বাম পাশে জজমালা ইয়া হলো লিনের হরফ। লিনের হরফ হলে তার ডান পাশের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। আর এখানে লিন, এখানে লিনের হরফ হয়েছে এখানে, কিন্তু এখানে হয়েছে হলো মদের হরফের পরের হরফে অক্ফ হলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়। অসৈফ, অসৈফ এক আলিফ টান হবে না, এখানে তিন আলিফ টান টান হবে। এখানে মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। এর নাম হলো মধ্যে আরজি, এর নাম হলো মধ্যে আরজি। আশা করছেন, আশা করছি হাস এইচ এম তামিম, তামিম ভাই আশা করছি বুঝতে পেরেছেন। জি, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত। আপনি না বুঝলে আমাকে জিজ্ঞেস করুন ভাই, বুঝি না আবার বলেন ভাই, এটা এভাবে হবে এভাবে হবে। জি, আবল তাবল বোঝাচ্ছি না ভাই, বুঝেই বোঝাচ্ছি। রব্বা হাযাল বাইত, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা খারা জবর হা, রব্বা হা, জাল গিয়ে এই লাম ধরবে, জাল লাম জবর জাল, রব্বা হা জাল, খারা জবর খারাজের উল্টা বেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। খারা জবর খারাজের উল্টা বেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। এই গ্রামারের নাম হলো মধ্যে তাবাই, এটার নাম হলো মধ্যে তাবাই। আশা করছি ভাইয়ের যে প্রশ্ন ছিল লিনের হরফ এবং মধ্যে আরজির মদের হরফের পরের হরফে অক্ফ হলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়, এ বিষয়টা আপনারা যারা উপস্থিত আছেন আশা করছি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আচ্ছা ভাই, হাসমত ভাই একটু বুঝেছে, ঠিক আছে, উনি উনি ওনারও গ্রামার সম্পর্কে কিছুটা ধারণা আছে, তবে উনি একটু বুঝতে একটু ভুল করে ফেলেছিলেন আর কি। রব্বা হাযাল বাইত, হা খারা জবর হা, জাল গিয়ে এই দুইটি আলিফের পরে যে লাম আছে এই লামের ভিতরে লামকে ধরবে, হা জা লাম জবর জাল, রব্বা হাযাল, রব্বা হাযাল বাইত, বাইত। এই যে একই জিনিস, এই যে একই জিনিস ভাই বলছিলেন যে এটা লিনের হরফ হয়েছে না, এটা হলো মদের হরফের পরের হরফে লিনের হরফ হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তিন আলিফ টেনে পড়তে হয়। আচ্ছা, যে হাসমত ভাই লিখেছেন এখানে এখানে তো মধ্যে আরজি হবে না, সেটা হচ্ছে মদের হরফের বামের হরফে অক্ফ হলে তখন তিন আলিফ টেনে পড়তে পড়বে, আর লিনের হরফের বামের হরফে অক্ফ হলে সেখানে এক আলিফ টেনে।
আচ্ছা জি, হাসমত ভাই লিখেছেন লিনের হরফের বামের হরফে যদি অক্ফ হয় তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে একটু বলেন যে তিন আলিফ যে টান হবে মদের হরফে পরের হরফে অক্ফ হলে পরে, একটু উদাহরণ দেন। রব্বা হাযাল বাইত, এখানে তাহলে এক আলিফ, এক আলিফ টান হবে আপনি বলছেন, এখানে এখানে দুইয়ের থেকে তিন আলিফ টান হবে। এখানে একটু আপনার যারা একটু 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 রিসার্চ করবেন, এখানে দুইয়ের থেকে তিন আলিফ, তিন আলিফ টেনে পড়তে হবে এখানে, কারণ এখানে দুইটা দুইটি, হ্যাঁ ভাইয়ের কথা ঠিক আছে, হাসমত ভাই বলেছেন ভাইয়ের কথা ঠিক আছে, হ্যাঁ তবে এখানে দুইয়ের থেকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। রব্বা হাযাল বাইত, বাইত, এখানে দেখেন আল্লাজি, আল্লাজির এখানে জবরের পরে আলিফের ভিতরে জের জবর পেশ কোনো কিছু নেই, জের জবর পেশ কোনো কিছু নেই, কিন্তু এখানে আলিফের ভিতর জবর দিয়ে আমরা পড়েছি কেন? আরবি গ্রামারিক্যাল ভাষা এটাকে বলা হয় মাবনি, বাংলায় যদি বলি এটার নাম হলো অটল, অর্থাৎ এটা এভাবেই থাকবে। গ্রামার হলো আল্লাজি এবং আল্লাতি, কোরআনের ভিতরে দুইটি শব্দ আছে, এছাড়া আরও কিছু শব্দ আছে যে শব্দগুলো যে শব্দগুলো হাদিসের বা আরবি ভাষার ভিতরে রয়েছে। আল্লাজি এবং আল্লাতি দুইটি শব্দ একটু জেনে রাখেন, মুখস্থ করেন। আল্লাজি, আল্লাজি, এই আল্লাজির ভিতরে জবর জের পেশ কোনো কিছু দেওয়া থাকবে না, কিন্তু জবর দিয়েই পড়তে হবে, আর এটাই হলো গ্রামার। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াজের জি, আল্লাজি, তিন আলিফ টেনে পড়তে হবে। ওপরে বাঁকা চিহ্ন দেখছেন, এখানে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে আল্লাযী আতআমাহুম, হামজা ত জবর আত, তটা হলো কলকলার হরফ, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম অথবা অক্ফ হলে পরে কলকলা করে মানে প্রতিধ্বনি করে পড়তে হয়। আল্লাযী আত, আল্লাযী আত, আইন জবর আ, মিম জবর মা, আত আমা, হা মিম পেশ হুম, আত আমা হুম, হা মিম পেশ হুম, আল্লাযী আতআমাহুম মিন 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 জু। এখানে গ্রামারটি হলো ইকফা হয়েছে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে নাকের ভিতর লুকিয়ে, জি আচ্ছা, তাহলে এখানে নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ, নুন সাকিন বলা হয় জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসে, ইকফার পনেরো হরফ হলো তা সা জিম দাল, এই যে জিম আসছে, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ। তাহলে এখানে নুন সাকিনের পরে জিম আসার কারণে এক নাকের ভিতর লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। জো মিও জো, যদি এখানে মিলায়া পড়ি তাহলে জো ইউ হবে, আর যদি থেমে পড়ি তাহলে মিও জো। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে দেখেন, খেয়াল করেন, নুন সাকিনের পর এখানে জিম আসছে, জিমটা ইকফার হরফ, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আর এখানে নুন সাকিনের পরে খ আসছে, খটা হলো ইজহারের হরফ, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। পার্থক্যটা দেখেন, নুন সাকিনের পরেই আসছে, কিন্তু আপনার কি বলে নুন সাকিনের পরেই আসছে, কিন্তু জিম ইকফার হরফ হওয়ার কারণে নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আর এখানে নুন সাকিনের পরে খ আসছে, ইজহারের হরফ হওয়ার কারণে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আর ইজহারের হরফ হলো ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ আসে সেক্ষেত্রে স্পষ্ট করে পড়তে হয়। তাহলে ওয়া আমানা মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। আচ্ছা, হাসমত ভাই লিখেছেন, সেটা হচ্ছে জেরের বাম পাশে জজমালা ওয়াও আসলে তখন তিন আলিফ, তিন আলিফ টানবে গামারের মধ্যে জবরের বাম পাশে, গামার বুঝলাম না ভাই, বাম পাশে যে ইয়া হবে সেগুলো হবে শুধু লিনের হরফ, হরফ হবে। এবার বুঝলেন ভাই? আচ্ছা আচ্ছা, লিনের হরফ ভাই কষ্ট করে বুঝি নাই। আচ্ছা হ্যাঁ, ভাইয়ের কথা ঠিক আছে, হাসমত ভাই যেটা বলেছেন ভাইয়ের কথা ঠিক আছে। লিনের হরফ ভালো করে শুনুন, লিনের হরফের সূত্রটা হলো জবরের বাম পাশে ওয়া ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ হইলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। হাসমত ভাই, লিনের হরফ হলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মধ্যে লিন বলে। লিনের হরফ বামের হরফ অক্ফ হলে এক আলিফ টেনে পড়তে হয় তা না, মদের হরফের বামের হরফ অক্ফ হলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়। আর লিনের হরফের সূত্রটা হলো লিনের হরফে লিন হলো ওয়াও জবরের বাম পাশে ওয়াও ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ হইলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। হ্যাঁ, লিনের হরফ হলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। আশা করি বুঝতে পেরেছেন ভাই। আচ্ছা, তাহলে আসরের নামাজের সময় হয়ে যাচ্ছে, আশা করছি ভাইয়ের বিষয়টা বুঝতে পেরেছেন। লিনের হরফের সূত্র হলো জবরের বাম পাশে ওয়াও সাকিন লিনের হরফ, জবরের বাম পাশে ইয়া সাকিন লিনের হরফ। লিনের হরফ লিনের হরফের হইলে তার ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। আচ্ছা, আশা করছি বুঝতে পেরেছেন। আর মদের হরফের পরের হরফে অক্ফ হলে পরে এক আলিফ তিন আলিফ টেনে পড়তে হয়। পার্থক্যটা আমি বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, ক্লাসে আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।